এই যে স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন পেজ টাইপ, আপনার যদি ক্রিয়েটর হিসেবে সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যখন আপনার পেজে ভিডিও আপলোড করবেন, ফেসবুক আপনার ভিডিও কিন্তু রাইট অডিয়েন্সের কাছে কিন্তু তারা সাজেস্ট করবে না। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যদি পেজ ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার যদি পেজ টাইপ ক্রিয়েটর হিসেবে যদি সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সুতরাং পেজ টাইপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিন্তু আপনি পেজ ক্রিয়েট করছেন, সেখানে যদি আপনি বিজনেস আপনি যদি সেট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন না, আপনি ইনকামও করতে পারবেন না। সো অনেকে আমাকে মেসেজ করছেন যে ভাই এই আপডেটটা আমরা পাই নাই, কিভাবে আমরা আমাদের পেজ টাইপ আমরা ক্রিয়েটর হিসাবে সিলেক্ট করব। এই ভিডিওতে এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনি নোটিফিকেশন না পেলেও অসুবিধা নাই, আপনি আপনার পেজের টাইপ কিভাবে আপনি ক্রিয়েটর সিলেক্ট করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই জন্য আপনি যে কাজটা করবেন, আপনি আপনার পেজে চলে আসবেন। আসার পরে আমি যদি নিচে স্ক্রল করি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন আছে, আমরা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর আমি যদি নিচের দিকে একটু স্ক্রল করি আপনারা এখানে দেখতে পাবেন পেজ সেটআপ নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি পেজ সেটআপে চলে আসবেন। পেজ সেটআপে আসার পরে আপনি নিচে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন পেজ টাইপ নামে একটা অপশন আছে। সো এখানে আমরা পেজ টাইপে আমরা ক্লিক করে দিব। পেজ টাইপে ক্লিক করার পরে আপনি এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বিজনেস এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর। সো অলরেডি আমার এখানে কিন্তু ক্রিয়েটর সিলেক্ট করা আছে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য বা ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন এবং আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি অবশ্যই অবশ্যই এখানে কিন্তু ক্রিয়েটরটা সিলেক্ট করবেন। এবং উপরে যদি আপনাদের একটু মার্ক করে দেখায় আপনি দেখতে পাচ্ছেন get customized feature as they become available and the and be recommended to the right audience. So আপনার ভিডিও রাইট অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য আপনাকে অবশ্যই এখানে কিন্তু ক্রিয়েটর সিলেক্ট করতে হবে। সো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই যেন এইরকম সেটিংসটা করতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি এই অপশনটা এখানে না পান সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনি আপনার ফেসবুক ব্রাউজারটা একটু আপডেট দিয়ে নেবেন। আর তারপরেও যদি না আসে সেক্ষেত্রে একটু অপেক্ষা করবেন, কারণ আপডেট নতুন একটা আপডেট আসছে, সবাই পাবেন, ধাপে ধাপে সবাই পাবেন। এটা নিয়ে আসলে টেনশন নেওয়ার কিছু নাই। আর ভিডিও একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই যেন এই সেটিংসটা অন করতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।